সুধী দর্শক, আজকে চলে আসছি মাছের মেলাতে, বিনিরাইল জামাই মেলা, জামাই মেলা, মাছের মেলা, যে যেটাই বলুক না কেন, আমরা চলে আসছি আজকে বিনিরাইল মাছের মেলা উদ্দেশ্যে। তো গুটি গুটি পায়ে আমরা এগিয়ে চলতেছি। এখানে অনেক হট্টগোল, ভিড় টির, because এখানে হচ্ছে ব্যস্ত একটা জায়গা। সো that এই ব্যস্ততা উপেক্ষা করে আমরা চলে যাচ্ছি। আমরা অলরেডি মেলার খুবই কাছাকাছি চলে আসছি। ওই যে ওইখানে ঘোড়া দিয়ে মানুষ দৌড়াইতেছে। আমরা খুবই কাছাকাছি চলে আসছি। অনেক মানুষ, অনেক মানুষ। আশেপাশের দৃশ্যগুলা এই যে এরকম। এখানে কৃষকের ফসল আছে, এই ফসল গুলা পার করে আমরা চলে যাচ্ছি মেলার দিকে। পুরা মেলার ভিউটা যদি আমি দেখাইতে চাই তাহলে ভিউটা এরকম। বটি বিক্রি করতেছে এরা, একদম বটি খাড়া খাড়া অবস্থা। বাঁশের মোড়া আছে, ঐতিহ্যবাহী বাঁশের মোড়া। তারপরে এখানে আছে পুরা বাঁশের বিভিন্ন ধরনের ডালা। এখানে কাঠের জিনিসপত্র আছে, এই যে মোড়া, এইগুলা গ্রামে আগে পাওয়া যেত, এখন অনেকটাই রেয়ার থাকে। তারপরও এই মেলাতে যেহেতু উঠছে সেহেতু এখানে পাওয়া যাইতেছে। ক্রিকেট খেলার ব্যাটও রাখছে কিছু এখানে। মস্কা আছে, উকুন মারার মস্কা। মস্কা কত কইরা?
ষাট টাকা।
ষাট টাকা না? না, আরো অনেকগুলা দাঁত থাকে, আগে দেখতাম।
না, বেশি যা দিলে ভালো না,
বেশি দাঁত ভালো না। ওকে, চামচা আছে, যারা চামচামি করে এদের জন্য দরকার। কাঠের চিরুনি, ও সুন্দর একটা জিনিস এটা, কাঠের চিরুনি, দারুণ। কাঠের চিরুনি কত এগুলা? একশো ষাট টাকা। বাহ, দারুণ একটা জিনিস। বিভিন্ন ধরনের চামচ আছে, চামচা, খুন্তি, কাঠের, সবই কাঠের। এখানে দারুণ একটা জিনিস আছে, সেটা হইতেছে কাইল চাই, যেটা ধান মানে চাল গুঁড়া করে আর কি, ধান বানে। আগের দিনের মানুষ অনেক ধান বানার কাজে এগুলা ইউজ করতো। সো এগুলাও দেখতে অনেক রেয়ার, মাঝে মধ্যেই পাওয়া যায়। আজকে মেলার মধ্যে দেখলাম অনেক বছর পরে অনেক কিছুই আসলে দেখা যাইতেছে নতুন নতুন করে আগের জিনিসপত্রগুলা। তো আমরা মেলার ভিতরে আস্তে আস্তে ঢুকতেছি। এখানে অনেক কিছু আছে, দা, কাস্তে, খুন্তি, লোহার সোরতা, বটি, তারপরে নারিকেল কোরানি ইত্যাদি অনেক জিনিসপত্র আছে। লোহার মানে কামার শিল্পর যেই জিনিসপত্রগুলো আছে সেগুলো এখানে পাওয়া যায়। কাঁচি আছে, রুটি বানানোর জিনিসপত্র আছে এখানে, বেলুন, পিঁড়ি। অনেকেই দামাদামি করতেছে, যাদের পছন্দ হইতেছে তারা কিনতেছে।
এইখানেও লোহার অনেক জিনিসপত্র আছে। খুবই উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আসলে মেলাগুলা পরিচালিত হইতাছে। ওয়াও, দারুণ একটা জিনিস এখানে, অনেক ইন্টারেস্টিং। সেটা হচ্ছে যে পিঠা জোড়া তৈরি করার জন্য জুড়া দেওয়া হয়।
তিনশো টাকা পিস ভাই।
গ্রামের পিঠা উৎসবের অনেক কিছু এখানে আছে। ঢোল, মোড়া,
কত দিবেন ভাই? দেন, পছন্দ হয় কিনা দেন।
কাঠের অনেক জিনিসপত্র এখানে আসছে। ছোট ছোট কলসি, খেলনার, বাচ্চাদের ছোট বাচ্চাদের খেলনা এখানে অনেক আছে, হাজারো রকমের হাজারো রকমের খেলনা এখানে ছোট ছোট আছে। এই যে মাটির, আরে দূর অ্যালুমিনিয়ামের কড়াই, পাতিল, সসপ্যান, বটি, ছোট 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 বটি এখানে আছে। কত কিছু। এই যে এটা আছে একটা বালতি, বিভিন্ন কিছু আছে, প্লাস্টিকের আছে, চুল্লা, এই যে আছে হাত পাখা, হ্যাঁ, ছোট ছোট কিউট কিউট অনেক জিনিসপত্র এখানে পাওয়া যায়। ম্যাক্সিমামটাই হচ্ছে এখানে বাচ্চাদের। এখানে পুলি পিঠার যে মোল্ড ওইটা পাওয়া যায়। এখানে রুটি তৈরির রুটি মেকার যে ওইটাও আছে। মোড়া, বরুমসি, জলচকি এগুলো আছে। আগের দিনে মেহমান আসলে জলচকিতে বসতে দেওয়া হইতো সম্মান করে, এগুলাও আছে এখানে। তো গ্রামের যে ঐতিহ্যবাহী জিনিসগুলা এইগুলাই মূলত এখানে পাওয়া যায়। ঢাক ঢোল আছে এখানে, চুরির আলনা আছে, অনেক কিছু অনেক কিছু বলে শেষ করা যাবে না। তো আমরা আরেকটু দূরে যাই, দেখি ওই দিকটাতে কি আছে। এখানে হচ্ছে আলনা, তারপরে আহ জলচকি, এখানে জলচকি আছে। এই যে এখানে জলচকি, ডাইনিং টেবিল আছে, কাঠের অনেক জিনিসপত্র এই পাশটাতে আছে। তো আমরা যদি ঘুরে ঘুরে দেখি তাহলে বুঝতে পারবো যে এখানে কাঠের খাট আছে, আলনা আছে, টেবিল আছে, অনেক খাট। ওই যে ওইখানে রং করতেছে কাঠের যেই খাট, এখানে মনে হয় এটা বিক্রি হয়ে গেছে, ডেলিভারি দেওয়ার জন্য আহ রং করতেছে। চেয়ার, টেবিল সবকিছুই আছে এখানে, অনেক কিছু কাঠের জিনিসপত্র আছে। সো আমরা কাঠের জিনিসপত্র ছাড়িয়ে আরেকটু সামনে যাই, দেখি আর কি কি আছে এখানে। পাশেই হচ্ছে ক্ষেত, এইগুলা হচ্ছে শশা ক্ষেত। সো ক্ষেতের মাঝখানে মাঝখানেই এই মেলাগুলার উৎসব বসানো হয়েছে। এই যে শশা ক্ষেত, কাপড় চোপড়ও কিছু আছে এখানে, কাপড় চোপড় বিক্রি হইতেছে। এখানে চিংড়ি ভাজা বিক্রি করতেছে। সুবিশাল হচ্ছে মেলার অবস্থা। এইখানে মিষ্টির বিভিন্ন ধরনের আয়োজন আছে, আমরা দেখতে পাচ্ছি। বালিশ মিষ্টি, এত বিশাল বিশাল এক একটা দিয়ে মানুষে ঢিল দিলে মানুষের মাথা ফাইটা যাবে, এত বড় বড় মিষ্টি। সামনে আছে জিলাপি, আহ বিভিন্ন ধরনের মিষ্টি আছে এখানে। এই মিষ্টিগুলো খাইতে কেমন লাগে I don't know, আমার মনে হয় যে ভালো কোনো বিষয়ে আশা করা যায় না, কারণ অনেক ধুলা এখানে, প্রচুর পরিমাণে ধুলা। জিলাপির পেঁচ যাকে বলে, পেঁচানো পেঁচানো জিলাপি, সোজা কোনো জিলাপি নাই এখানে, সব পেঁচানো জিলাপি, জিলাপির পেঁচ যাকে বলে। তো জিলাপির বিশাল বাজার এখানে, বিশাল মেলা, মিষ্টি মন্ডা বিভিন্ন কিছু আছে এখানে। সো দারুণ মজার কুলফি আইসক্রিম, ছোটবেলা অনেক খাইতাম। কুলফি আইসক্রিম আছে এখানে, দারুণ পাখি। এটা এই হইলো মিষ্টি, বিশাল বড় বড় মিষ্টি, বালিশ মিষ্টি নাকি নাম এটা। এই হচ্ছে জিলাপি, জিলাপি বানানো হইতেছে।
এক কেজি সাতশো ষাট গ্রাম।
বারোশো করেছি দেয় না,
বারোশো বারোশো বারোশো।
কেজি পাঁচশো লন, কেজি পাঁচশো লন, কেজি পাঁচশো, কেজি পাঁচশো।
কেন দিয়ে বাবা গো?
ইটা দে, ইটা।
পান সুপারি সবকিছুই পাওয়া যায় এখানে।
আপনার ভালো ভালো সানগ্লাস শুধু আজকের জন্য, আবার আগামী বছর।
একের মাল, একের মাল, একের মাল, একের মাল, একের মাল।
অলরেডি মাছ কেনা হয়ে গেল। মাছ অলরেডি নিয়ে নিছি তিনজনে তিনটা সুরমা মাছ। সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু মেলা এখনো শেষ হয় নাই, মেলা অবিরত চলতেছে, বাট আমরা চলে যাচ্ছি। দুই হাজার পঁচিশ সালের মাছের মেলা জামাই মেলা থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। আবার ইনশাল্লাহ যদি বেঁচে থাকি তাহলে আগামী বছর আসবো। সো মেলা পিছনে রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। Tata, bye.